আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এর দশম পর্বে আজকে আমরা দেখব 161 পৃষ্ঠার একক কাজ বা জোড়াই কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সৃষ্টি ও মানবতার কল্যাণে মুসলিম মনীষীদের অবদান। জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় মুসলমানগণ যুগে যুগে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির সেবায় মুসলমানগণ একসময় সারা বিশ্বে নেতৃত্ব দিয়েছিলেন। সৃষ্টি ও মানবতার কল্যাণে আত্মনিয়োগ করেছেন। আধুনিক যুগের জ্ঞান বিজ্ঞানের মধ্যে চিকিৎসাশাস্ত্র ও রসায়ন শাস্ত্রের মুসলিম মনীষীগণের অবদান নিম্নে উল্লেখ করা হলো। তোমরা হচ্ছে এগুলো বই থেকে পড়ে নেবে। আমরা আজকে আলোচনা করব 161 পৃষ্ঠার একক কাজ বা জোড়াই কাজ নিয়ে। সৃষ্টি ও মানবতার কল্যাণের ক্ষেত্র। শিক্ষকের নির্দেশনা মোতাবেক সৃষ্টি ও মানবতার কল্যাণের বিভিন্ন ক্ষেত্র হতে তোমার পছন্দের ক্ষেত্রগুলোর উল্লেখ করো। সৃষ্টি ও মানবতার কল্যাণের ক্ষেত্রগুলো: ১. চিকিৎসা শাস্ত্র বা চিকিৎসা বিজ্ঞান। ২. রসায়ন শাস্ত্র বা রসায়ন বিজ্ঞান। ৩. পদার্থ বিজ্ঞান, ৩ হবে এটা। ৪. জ্যোতির্বিদ্যা। ৫. দর্শনশাস্ত্র। ৬. ভূমণ্ডল বিষয়ক জ্ঞান এবং ৭. গণিতশাস্ত্রের বিজ্ঞান। চিকিৎসাশাস্ত্র তথা চিকিৎসা বিজ্ঞানের মধ্যে রয়েছে রোগ বিশ্লেষণমূলক কাজ, রোগ নিরাময় সংক্রান্ত কাজ, রোগ প্রতিরোধ সংক্রান্ত কাজ, অ্যানাটমি, ফিজিওলজি, ঔষধ, স্বাস্থ্যরক্ষা বিধি, চর্মরোগ ও প্রসাধনী দ্রব্য, শল্য চিকিৎসা, পেডিয়াট্রিক্স, অপথালমোলজি, নিউরোসার্জারি, চক্ষুবিজ্ঞান বিষয়ক জ্ঞান। পদার্থবিজ্ঞানের মধ্যে রয়েছে স্পিরিট, দস্তা ইত্যাদি পদার্থ কীভাবে সঠিকভাবে ব্যবহার করে মানব কল্যাণে কাজে লাগানো যায় তার জ্ঞান অর্জন করা, ধাতু, সোনা, রূপা, তামা, কর্পূর, আর্সেনিক, অ্যামোনিয়াম। রসায়ন বিজ্ঞানের মধ্যে রয়েছে পরিস্রবণ, দ্রবণ, ভস্মীকরণ, বাষ্পীকরণ, গলানো, ধাতব শোষণ, তরলীকরণ, ইস্পাত তৈরির প্রক্রিয়া, লোহার মরিচা রোধক বার্নিশ, লেখার কালি ইত্যাদি। তো শিক্ষার্থীরা, আগামী পর্বে অর্থাৎ 11 নম্বর পর্বে আমরা দেখব 166 পৃষ্ঠার কর্মপরিকল্পনা প্রণয়ন, সৃষ্টি ও মানবতার কল্যাণে আমার পরিকল্পনা, এর একটা ছক আছে, এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো সকলকে আগামী পর্বে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায় 161 পৃষ্ঠার একক কাজ বা জোড়ায় কাজ। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।